অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে বিস্তারিত আমি কিন্তু বোঝানোর চেষ্টা করব। এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করা। আপনারা যদি আগে থেকে জানতে পারেন আপনার সামনের মাসটা কেমন যাবে, ভালো না খারাপ, কোন দিক থেকে সতর্ক থাকবেন, কোন কোন দিক থেকে আপনার জীবনে সফলতা আসতে পারে, তাহলে কিন্তু খুব দ্রুতগতিতে আপনার জীবনে সফলতা আপনি প্রেজেন্ট করতে পারবেন। অর্থাৎ আমি সবসময় বলি, আপনার সময় ভালো, আপনি কানে শুনে কিছু করতে পারবেন না। আপনার সময় ভালো, আপনি কিন্তু সবসময়ের জন্য সেই ভালো সময়টাকে যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন, সঠিকভাবে আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আলোচনা করব এই অক্টোবর মাসের গ্রহের গোচর, কারণ গ্রহের গোচরের উপরে নির্ভর করেই মাসিক রাশিফলগুলো প্রেজেন্ট করা হয়। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমি বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমেই বলবো এই অক্টোবর মাসে গ্রহের গোচর কি বলছে, তার উপরে ভিত্তি করে আলোচনা। দেখুন, এই অক্টোবর মাসের শুরুতেই কিন্তু চন্দ্র সে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বৃষ রাশিতেই থাকবে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর রবি, বুধ, কেতু এরা কিন্তু কন্যা রাশিতে থাকবে। সেখানে বেশ কিছু শুভযোগ তৈরি করবে, যেরকম বুধাদিত্য রাজযোগ, ত্রিগ্রহী রাজযোগ, এগুলো কিন্তু শুভ ফল দেবে। শুক্র থাকবে তার নিজের ঘরে তুলা রাশিতেই, আর শনি সে তো নিজের ঘরেই আছে কুম্ভ রাশিতে, আর রাহু সে কিন্তু মীন রাশিতে থাকবে। এই গ্রহের গোচর কোন কোন দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন, কোন কোন দিক থেকে সতর্ক, সবটাই কিন্তু আমি বলবো। আপনাদের শুধু অনুরোধ করব সম্পূর্ণ দেখবেন, শুধু তাই নয় আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। যে দিকগুলো আমি খারাপ নেগেটিভ দিকগুলো বলবো আপনারা সেগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর যেগুলো পজিটিভ বলবো সেগুলো খুব দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবেই কিন্তু এর সফলতা আপনি গ্রহণ করতে পারবেন। এবার আসুন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলি। দেখুন, বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু আমি এইভাবে আমার সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা কিন্তু আপনাদের শেয়ার করছি। তা সত্ত্বেও এখনও বহু জাতক জাতিকা আছেন হোয়াটসঅ্যাপে এসে একটা কথাই জিজ্ঞেস করছে, কোন ঠিকানায় যাব, কিভাবে যোগাযোগ করব। আমি বুঝি না, তারা বোঝে না নাকি বুঝেও বোঝে না, বুঝতে পারছি না। যাই হোক, যারা সরাসরি আসতে চাইছেন তারা চলে আসবেন নদিয়া বীরনগর, আমার নিজের মন্দির, নদিয়া জেলা। সপ্তাহে 3 দিন পেয়ে যাবেন এখানে, সোমবার, মঙ্গলবার, বুধবার। আর যারা তারাপীঠ আসতে চাইছেন সপ্তাহে 2 দিন পেয়ে যাবেন, শুক্রবার, শনিবার। তারাপীঠ দুর্গাপুজোর পর থেকে পাবেন। এখন আপনারা কিন্তু আমার মন্দিরে পেয়ে যাবেন।
এবার এই দুটো জায়গার কোথাও আপনারা আসতে পারবেন না, অনেক দূরে থাকেন, সেখানে কি করবেন? তাহলে আপনাকে অনলাইন যোগাযোগ করে নিতে হবে। অনলাইন কিভাবে আপনি আপনার সম্পর্কে জানবেন বা আপনার যে সমস্যা তার থেকে বেরিয়ে আসবেন কিভাবে? দেখুন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা ভয়েস মেসেজ বা লিখে পাঠাবেন যে আমি অনলাইন কনসাল্ট করাতে চাই, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সঠিক পরামর্শ দিয়ে দেবে কিভাবে সিস্টেমে আসবেন। সরাসরি আমি কথা বলবো আপনাদের সাথে, আপনাদের সমস্যা নিয়ে জানাবেন, তার সঠিক সিদ্ধান্ত আপনারা পাবেন এবং সিস্টেম আপনাদের বলে দেবো। খরচ ছাড়া, যদি খরচ না করলে না হয় সেটাও আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন, সব রকম ব্যবস্থা আছে। তাই এই দিকগুলো কিন্তু খুব ক্লিয়ার। শুধু আপনাকে ভয়েসে বা লিখে বলতে হবে আমি অনলাইন কনসাল্ট করাতে চাই, বা এটা লিখবেন আমি আপনার মন্দিরে যেতে চাই, বা আমি তারাপীঠে যেতে চাই, আমার নাম অমুক। আর নাম না লিখিয়ে কখনো আসবেন না। আপনাকে নাম এবং কবে কোন বার আসবেন সেটা জানিয়ে রাখতে হবে এবং কোথায় আসবেন সেটা জানিয়ে রাখতে হবে। বাস এইভাবে যোগাযোগ করতে পারবেন, খুব ইজি ব্যাপার। এবার এখানে কি সম্পর্কে আপনারা আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করবেন, কি কি সমাধান হয়। দেখুন, বর্তমান পরিস্থিতিতে যে আমাদের মানুষের সমস্যাগুলো আছে প্রত্যেকটারই সমাধান এখান থেকে হয়। আপনার গ্রহের সমস্যা, সময় খারাপ, ঋণ ধার, এগুলো তো আছেই, তার সাথে সাথে একটা অ্যাড হয়ে গেছে যেটা অবৈধ সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া, প্রেমিক প্রেমিকা ব্রেকআপ করা, তাদেরকে নতুন করে ফিরিয়ে আনা সম্ভব। এছাড়াও মহিলা পুরুষের জটিল এবং গোপন রোগ এবং বন্ধ্যত্বা, যেটাকে আমরা বলি সন্তানহীনতা, সেটাও কিন্তু সম্ভব। তাই আরও কিছু আছে যেগুলো বলা সম্ভব না, যোগাযোগের মাধ্যমে বা সাক্ষাতের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসুন আজকের আলোচনা মাসিক রাশিফল। এই অক্টোবর মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে জীবনে সফলতা আসবে, আজকের আলোচনার বিষয় এটাই। আমি বলবো প্রথমেই আর্থিক দিক থেকে আপনাদের কতটা মজবুত হতে পারেন। দেখুন, আর্থিক দিক থেকে যদি বলি যথেষ্ট ভালো থাকবেন। কুম্ভ রাশির অক্টোবর মাস যথেষ্ট পজিটিভ। তাই আর্থিক দিক থেকে কিন্তু আপনি অনেকটা সচেতন থাকলে আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন, কারণ আপনার ইনকাম বৃদ্ধি পাবে, তার সাথে খরচও বৃদ্ধি পাবে। তাই সচেতন কেন থাকতে হবে? খরচটাকে আটকাতে হবে। আপনি যখন খরচটা আটকাবেন তারপর কিন্তু আপনার জীবনে সফলতা আপনি দেখতে পাবেন। তাই আপনাকে কি করতে হবে? অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রমের উপরে দাঁড়িয়ে থাকবে আপনার সফলতা। অর্থাৎ আপনি চেষ্টা করলে বহু টাকা ইনকাম করতে পারবেন, আর্থিক উন্নতি আপনার কিন্তু হবে। ব্যবসা করুন বা চাকরি, অনলাইন বা শেয়ার মার্কেট, সবেতেই কিন্তু উন্নতি থাকবে এই অক্টোবর মাস। অর্থাৎ আপনার আর্থিক দিক থেকে কোনো রকম কথা হবে না, যথেষ্ট পজিটিভ থাকবে।
এরপরে চলে আসুন বেকার যারা আছেন। বেকার যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। অর্থাৎ এই টাইমে, অর্থাৎ এই অক্টোবর মাসে আপনি যদি চেষ্টা করেন আপনার বেকারত্ব দূর করতে পারবেন, সেটা অবশ্যই আপনার যোগ্যতা অনুযায়ী। যদি মনে হয় আপনার যে আমি নিজে কিছু করব, ব্যবসা করব, করতে পারেন। যদি মনে হয় না আমি চাকরি করব, সেটা যে কোনো কোম্পানি, ফ্যাক্টরি, সরকারি যে কোনো, আপনি যদি আপনার ওয়েটে আপনি খোঁজ করেন তাহলে আপনি 100% পাবেন। এখন আপনার ওয়েট ছাড়া চেষ্টা করলে সম্ভব না, আর ঘরে বসে থাকলে আপনার বেকারত্ব দূর হবে না, চেষ্টা করতে হবে। হ্যাঁ, এর আগে করেছেন, কোনোরকম সুরাহা হয়নি, কারণ সেই সময় আপনার সাথ দেয়নি। এই টাইমে করলে আপনি কিন্তু সব দিক থেকে সাকসেস পাবেন, কারণ সময় আপনার সাথ দেবে। তাই এই টাইমটা আপনাকে কাজে লাগাতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি জীবনে সাকসেস পেতে পারেন। তাই এই যে আমি আলোচনাগুলো করি জাস্ট আপনাদের অ্যালার্ট করা, আপনারা অ্যালার্ট থাকলে সাকসেস পাবেন, অ্যালার্ট না থাকলে সাকসেস পাবেন না, এটাই তো হয়। এবার আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু যথেষ্ট আপনার ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশন, দুশ্চিন্তার কারণ নেই। স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। শুধু আপনাদের মাথায় রাখতে হবে শরীর চর্চা করতে হবে এবং আপনার রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবে কিন্তু অনেকটা ভালো থাকবেন। আপনার ভালো তো থাকবেই, তার সাথে সাথে আপনি যদি অনেকটা কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আরও বেটার থাকতে পারেন। যে কারণে আমি একটা কথা বলি সব সময়, যে আপনাদের কিন্তু অবশ্যই শরীর সচেতন থাকতে হবে। এরপর চলে আসুন বিবাহিত জীবনে কতটা সুখ শান্তি আপনার থাকছে। বিবাহিত জীবনে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, আপনাদের সুখ শান্তি যথেষ্ট বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভালো সম্পর্ক থাকবে এবং মা বাবা ভাই বোন সন্তান প্রত্যেকের সাথেই একটা ভালো সম্পর্ক থাকবে। অর্থাৎ সম্পর্কের কোনো রকম ঘাটতি হবে না এই অক্টোবর মাস। আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট শুভ। যে দিকগুলো আমাদের ভালো থাকা দরকার প্রত্যেকটা দিকই কিন্তু এই অক্টোবর মাস ভালো থাকবে কুম্ভ রাশির। এবার আসুন লাভ রিলেশন। লাভ রিলেশনে যারা আছেন তাদেরও কিন্তু শুভ, তবে কোনো ডিসিশন নেওয়া সঠিক হবে না। আপনাদের শুভ, তার মানে কি আপনারা দুজন দুজনকে চিনতে পারবেন, এটাও তো একটা বড় একটা আমি মনে করি যে ভালো সময়। তাই এই অক্টোবর মাস আপনাদের জন্য শুভ বলেই ওই বিবাহ পর্যন্ত নেবেন, ওটা একটু আটকে রাখতে হবে। তাহলে আপনারা এই মাসেই দুজন দুজনকে চিনতে পারবেন, তারপরে সিদ্ধান্ত নিন। এছাড়া আপনারা আলোচনা করতে পারেন দুটো বাড়িতে, সব কিছু ঠিকঠাক করে রাখতে পারেন, কিন্তু বড় কোনো সিদ্ধান্ত নেবেন না। লাভ রিলেশন ভালো, কিন্তু বড় সিদ্ধান্ত আপনি এই মাসটা বাদ দিয়ে নিন, তাহলে কিন্তু আপনারা অনেকটা ভালো থাকবেন এবং সেফ থাকবেন।
এই যে আলোচনাটা আপনারা শুনছেন, মাসিক রাশিফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। তাই এই জায়গায় আপনাদের মাথায় রাখতে হবে যে তাদের সাথেই মিলবে যাদের সব ঠিকঠাক আছে, যাদের বড় স্বপ্ন আছে তাদের। আর যারা কোনো স্বপ্ন নেই, গ্রহ সাপোর্ট করছে না, আর রাশিটা শুধু আছে, মিলবে না, এগুলো মাথায় রাখতে হবে। আর আপনি আপনার সঠিকভাবে জানতে হলে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে সঠিক তথ্য জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।